আলিফার বাবার জন্য এখানে ফিরনি রান্না করেছি, শাশুড়ি মার জন্য এখানে হচ্ছে সিদ্ধ কলি পিঠা বানিয়েছি, যেটা আমিও খুব বেশি পছন্দ করি। আর এখানে হচ্ছে খালা শাশুড়ির জন্য হচ্ছে পাটিসাপটা পিঠা বানিয়েছি।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো ফিরনি রান্না করব। আলিফ বাবা হঠাৎ করে বলছে ওর অনেক ফিরনি খেতে ইচ্ছা করেছে, তো ওর জন্য ফিরনি রান্না করব। তো এই তো এখানে হচ্ছে আমি ডিপ্লোমা দুধ দিয়ে ফিরনিটা রান্না করেছি। তো ডিপ্লোমা দুধ হাফ কেজি ডিপ্লোমা দুধ নিয়েছি। তো এখানে দুই লিটারের মতো হচ্ছে দুধ হয়েছে। হাফ লিটার দুধ আমি পুরোটাই অ্যাড করে ফেলেছি। তারপর হচ্ছে আমি এখানে হচ্ছে দুইটা দারচিনি আর দুইটা এলাচ দিয়েছি। দিয়ে হচ্ছে একটু নেড়ে চেড়ে নিব। আর জাস্ট একটু ফ্লেভারের জন্য এলাচ আর দারচিনিটা দিতে হয়েছে। তারপরে এই এলাচ আর দারচিনিটা আমি লাস্টে উঠিয়ে ফেলবো। একটু পরপরই হচ্ছে দুধটা নেড়ে চেড়ে দিতে হবে, না হচ্ছে দুধটা লেগে যেতে পারে। তো এখন হচ্ছে আমি এখানে হচ্ছে চাল দিয়ে দিব। তো এখানে হচ্ছে চালটা আমি হচ্ছে আগে থেকে একটু ধুয়ে তারপর হচ্ছে একটু শিলপাটায় হালকা করে একটু হচ্ছে বেটে নিয়েছি। তারপর এখন হচ্ছে চালগুলো দিয়ে দিব, দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এই ফিরনি রান্নাটা আমি আমার শাশুড়ি মার থেকেই শিখেছি। বিয়ের পর থেকে মাকে দেখতাম যে সবসময় ডিপ্লোমা দুধ দিয়ে হচ্ছে মা ফিরনি রান্না করে, কখনোই লিকুইড দুধ অ্যাড করে না। মানে মা হচ্ছে এক কেজি দুধ, মানে যখন ঈদের আমাদের রান্না করা হয় বা কোনো মিলাদে রান্না করা হয় তখন এভাবে করে রান্না করে, মানে একদম অনেকগুলো করে হচ্ছে আমাদের তখন রান্না করা হয়। তো হচ্ছে আলিফার বাবাও কখনো হচ্ছে ফোন দিয়ে বলে না যে এটা খাবে ওইটা খাবে। সেদিন হঠাৎ করে ফিরনির কথা বললো, তো ওর জন্য ফিরনিটা রান্না করে ফেললাম। আর এই যে দেখেন চালটা দেওয়ার পরে যখন এইট্টি পার্সেন্ট চালটা সেদ্ধ হয়ে যাবে তারপর আমি এখানে হচ্ছে চিনি অ্যাড করব। আর দুধেরও কিন্তু কালার অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। আর সত্যি কথা বলতে ফিরনিটা অনেক বেশি মজা হয়েছে। আমি হচ্ছে আগেও ফিরনি রান্না করতাম, সেটা অন্যভাবে রান্না করতাম। আমার হাতের ফিরনিটা মোটামুটি সবাই অনেক বেশি পছন্দ করতো, বাট এখন তো আবার অন্যভাবে রান্না করি, এটা আরও বেশি মজা হয়। মানে এটা যেহেতু শাশুড়ি মার রেসিপি, এটা আরও বেশি মজা হয়। তো এখানে হচ্ছে যখন চালটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, চিনিটা একদম গলে গিয়েছে, তারপরে এখানে আমি এক চামচের মতো ঘি অ্যাড করেছি। ঘিটা দেওয়ার পরে দেখেন একদম সুন্দর একটা কালার চলে আসছে। এখন কিন্তু আমি ফিরনিটা নামিয়ে ফেলবো। এই তো আমার ফিরনি রান্না শেষ। আমি হচ্ছে বাটিতে ঢেলে উপরে হচ্ছে আমি পেস্তা বাদাম আর হচ্ছে কিশমিশটা দিয়েছি, দিয়ে ঠান্ডা হওয়ার পর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই তো আমার কিন্তু এই ফিরনিটা অনেক বেশি মজা হয়েছে। আর কালারটা দেখেন কত বেশি সুন্দর হয়েছে। তারপর হচ্ছে সেদিনই বাচ্চাদেরকে নিয়ে একটু বের হয়েছিলাম। আমাদের এলাকার মধ্যে যে রেস্টুরেন্টটা আছে অরেঞ্জ ক্যাফে, সেই অরেঞ্জ ক্যাফেতে নিয়ে গিয়েছিলাম ওদের। আর বাসার কাছেই যেহেতু, এজন্য মাঝে মধ্যে আমরা ওইখানে যাই, ওরা একটু খেলতে পারে। আর এখানে হচ্ছে আলিফা হঠাৎ করে বলছিল বার্গার খাবে, তো ওকে হচ্ছে বার্গার খাওয়ানোর জন্য নিয়ে গিয়েছিলাম। আর এখানে এই প্যাকেজটা অর্ডার করেছি, একটা চিকেন ফ্রাই ছিল, সবজি ছিল, আর হচ্ছে ফ্রাইড রাইস ছিল, আর আলিফার বার্গার। ওদের খাবারটা আসলে অনেক বেশি মজা। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে বাসায় এসে তো রান্নাবান্না করতে হবে রাতের জন্য। যেহেতু আমি এখন দুপুরে রান্না করি না, রাতেই সব কিছু রান্না করি। গরুর মাংস রান্না করেছিলাম, আর এখানে হচ্ছে রুই মাছ দিয়ে ফুলকপি, সিম, আলু দিয়ে একটা তরকারি রান্না করেছি।
আর এত এত আয়োজন একদিনের মধ্যে আমার করতে হয়েছে। তো এখানে হচ্ছে এই শাড়িটা আমি গিফট পেয়েছিলাম আমার মামি শাশুড়ির থেকে। যেহেতু সামনে আমাদের প্রোগ্রাম আসছে, আমাদের প্রোগ্রামে যেতে হবে, এই শাড়িটা পরবো, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই শাড়িটা আমাকে কে গিফট করেছে সেটা না হয় আমি নেক্সট ভিডিওতে আমি বলে দিব। তো যাই হোক, এখানে হচ্ছে আলিফা বলছিল সে হচ্ছে সসেস দিয়ে নুডলস খাবে, তো ওর জন্য হচ্ছে সসেস দিয়ে নুডলস রান্না করেছি। সে নাকি হাতে কিছুই খাবে না, তো বলতেছে যে এটা রান্না করে দেওয়ার জন্য। এখানে হচ্ছে আজানের জন্য একটু স্যুপ রান্না করেছি। এখানে যে ম্যাগি যে থাই স্যুপটা পাওয়া যায় সেই স্যুপটা রান্না করে দিয়েছি। স্যুপটা অনেক মজা লেগেছে আমার কাছে। বেশ কিছুদিন ধরে আমার রসমালাই খেতে ইচ্ছা করেছে। আমি হচ্ছে কুমিল্লার রসমালাইটা যেরকম ওই রকম রসমালাইটা পছন্দ করি। ওই রসমালাইটা তো এদিকে পাওয়া যায় না। তো আলিফ বাবাকে বলছিলাম, তো ও হচ্ছে এটা সাইনবোর্ড থেকে নিয়ে এসেছে, মানে নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে। তো অনেক মজা লেগেছে আমার কাছে। তারপরে যে আরেকটা কাজ নিয়ে বসেছি, খিসা বানাচ্ছিলাম। আমার খালা শাশুড়ি এসেছিলো, তো ভাবলাম খালা শাশুড়িকে একটু পিঠা বানায় খাওয়াই। তো এই জন্য খালা শাশুড়ির জন্য হচ্ছে পিঠা বানিয়েছিলাম। আবার আমার দেবর আছে, ননদ আছে, ওদের জন্য পাঠিয়েছি। তো এখানে হচ্ছে খিসা রেডি করেছি। তারপর হচ্ছে যে পিঠা বানানো শুরু করেছি। যেহেতু কিছুদিন আগেও হচ্ছে আমি বাসায় হচ্ছে পাটিসাপটা পিঠা বানিয়েছি, তো খালার জন্য হচ্ছে বানিয়ে তারপর পাঠিয়ে দিয়েছি খালাকে দিয়ে। তো এখানে হচ্ছে পাটিসাপটা পিঠা বানিয়েছি। শাশুড়ি মা খেতে চেয়েছে হচ্ছে সিদ্ধ কুলি পিঠা, তো এই পিঠাটাও বানিয়েছি। তো মা হচ্ছে নারকেলের এই পুরটা রেডি করেই রেখেছিল, তো এই পুরটা আমি একটু হালকা গরম করে নিয়েছি। যেহেতু এটা সকালে রেডি করেছে, তো বিকালের দিকে হচ্ছে আমি পিঠা বানিয়েছি, একটু হালকা গরম করে নিয়েছি। তারপর হচ্ছে পিঠার জন্য আমি যা যা লাগে সব কিছু রেডি করেছি। এখানে এই যে চালটাও কিন্তু রেডি করেছি, চালের যে হচ্ছে আটাটা সেটা রেডি করে রেখেছি। আমি ফার্স্ট টাইম কিন্তু এই হচ্ছে আটার ডোটা আমি রেডি করেছি। আর এই যে পিঠাগুলো বানিয়ে ফেললাম, অল্প করেই বানিয়েছি, মানে অলমোস্ট হচ্ছে বিশটা পিঠার মতো হয়েছে। তো এই পিঠাগুলো এখন আমি ভাপে দিব। আমি ছোটোবেলা থেকে এই পিঠাটা অনেক বেশি পছন্দ করি। কার কার এই পিঠাটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন সবগুলো পিঠা একা একা বানিয়েছি। তো এই তো এখন হচ্ছে ভাপে দিয়ে দিয়েছিলাম। ভাপে দেওয়ার পরে মানে তিন চার মিনিটের মধ্যে হচ্ছে একদম সুন্দরভাবে পিঠাটা রেডি হয়ে গিয়েছে। তো এই তো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।